ভেন্ডি তো সবাই বানান, কিন্তু আমি কিভাবে বানাই দেখুন। এভাবে বানালে ভেন্ডি খেতে খুবই সুস্বাদু হয়। প্রথমে ভেন্ডিগুলোকে ছোট ছোট করে কেটে নেব। ভেন্ডিটা কেটে রেখে তিনটে ছোট সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা তিন চারটা কুচিয়ে নিয়েছি। এবার কড়াই বসে ওভেনটা জ্বেলে নিয়ে গরম কড়া গরম হলে এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। এবার তেল গরম হলে দেব গোটা জিরে, সামান্য জোয়ান আর কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা একটুখানি ভেজে নিয়েছি পনেরো কুড়ি সেকেন্ড। এবার এর মধ্যে কেটে রাখা ভেন্ডিটা দিয়ে দেব, কাঁচা লঙ্কা কুচিটা দেব, তার সঙ্গে ভেন্ডিটাও দিয়ে দেবো। এবার ফ্লেমটা বাড়িয়ে দিয়ে দু মিনিট ভালো করে ভেন্ডিটা নেড়ে নেব। হাই ফ্লেমে একটু নেড়ে নিলে এ ভেন্ডি থেকে সে ভেন্ডিতে একটা শুধু চুলের মতো লাল আর থাকে, সেটা আর থাকবে না। মিনিট দুয়েক হাই ফ্লেমে নেড়ে নিয়ে এবার আঁচটা একদম হালকা করে নেব, হালকা করে ঢাকিয়ে নেব। এবার মাঝে মধ্যে ঢাকা তুলে নেড়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব টমেটো আর দেব সামান্য ধনের গুঁড়ো, সামান্য হলুদের গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো।
এবার সব কিছু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা কিন্তু আমি প্রথমে দিইনি, এখন দিলাম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। এর মধ্যে দেব সামান্য আমচুর পাউডার, অপশনাল, দিতে পারেন নাও দিতে পারেন, আমি একটু দিলাম। এবার সবশেষ এর মধ্যে অ্যাড করব ম্যাগি মশলা। এবার ম্যাগি মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ওভেন বন্ধ করে দেব। রেডি হয়ে গেল ভেন্ডি ভাজা। সার্ভ করবার জন্য ভেন্ডি ভাজা একদম রেডি। আমি কিভাবে বানালাম আপনাদের সঙ্গে শেয়ার করে করে দিলাম। আপনারা অবশ্যই ট্রাই করবেন। এই ভেন্ডি ভাত রুটি সবার সাথে পরিবেশন করা যাবে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে।